আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। ভাই ও বোনেরা, আজ আমি আপনাদের শোনাব এক কাঠুরিয়ার গল্প। সে ছিল এক গুনাহগার মানুষ, কিন্তু তার তাওবার কান্না আসমান কাঁপিয়ে দিয়েছিল। এই গল্পটা শুধু গল্প নয়, এই গল্প একজন মানুষ কিভাবে আল্লাহর পথে ফিরে আসে তার বাস্তব সাক্ষ্য। আল্লাহ যাকে ইচ্ছা রিজিক দেন এবং যাকে ইচ্ছা কমিয়ে দেন, তিনি সবকিছুর ব্যাপারে পরিপূর্ণ জ্ঞাত। সূরা আনকাবুত আয়াত ৬২। দূর এক গ্রাম, পাহাড় জঙ্গল ঘেরা ছোট্ট একটা জায়গা। সেখানে বাস করত একজন দরিদ্র কাঠুরিয়া। তার নাম ছিল আব্দুল্লাহ, কিন্তু লোকে তাকে ডাকত গুনাহগার কাঠুরিয়া নামে। সে সারা দিন গাছ কাটত আর সন্ধ্যায় গিয়ে বাজারে বিক্রি করত। কিন্তু সে ছিল এমন এক মানুষ যার মনে আল্লাহর ভয় একসময় হারিয়ে গিয়েছিল। সে নামাজ পড়ত না, কখনো সৎ কাজের কথা চিন্তা করত না। মাঝে মাঝে সে মদের আসরে গিয়ে বসত, বন্ধুদের সঙ্গে হাসি ঠাট্টা করত, কিন্তু তার অন্তরের এক কোণে একটা অজানা ভয় সবসময় কাজ করত, যেন কারো ডাক সে শুনতে পায়, কিন্তু বুঝতে পারে না এই ডাকটা কার। সে প্রতিদিনের মতোই গাছ কাটছিল। হঠাৎ সে দেখে দূর থেকে একজন মানুষ আসছে। চেহারায় অদ্ভুত নূর, হাঁটার মধ্যে সম্মান, চোখে এক প্রশান্তি। তিনি কাছে এসে বললেন, হে কাঠুরিয়া, তুমি কি জানো গাছও আল্লাহর জিকির করে? কাঠুরিয়া থমকে গেল। সে বলল, আপনি কে? তিনি বললেন, আমি আল্লাহর নবী, আমি তোমার জন্য কাঁদি। কাঠুরিয়ার চোখ ভিজে গেল। আমার জন্য? জিজ্ঞাসা করলো কাঠুরিয়া। নবী বললেন, তুমি সারা জীবন আল্লাহকে ভুলে গেছো, তোমার অন্তর অন্ধ হয়ে গেছে। তুমি জানো না তুমি প্রতিটি নিঃশ্বাসে আল্লাহর হুকুমে বাঁচো। কাঠুরিয়া কেঁদে ফেলল। আমি কি মাফ পাবো? জিজ্ঞাসা করলো সে। নবী বললেন, হ্যাঁ, যদি তুমি এখনই ফিরে আসো, আল্লাহ তোমাকে এত ভালোবাসবেন যতটা তোমার মাও কখনো ভালোবাসেনি। কাঠুরিয়ার তাওবার সিদ্ধান্ত। সে গাছ ফেলে দিল। সে তার কুড়ালটা মাটিতে পুঁতে দিল। সে বলল, আমি আর কাঠুরিয়া না, আমি এক গুনাহগার বান্দা। আমি এখন শুধু ক্ষমা চাইব আমার রবের কাছে। সে পাহাড়ের দিকে ছুটে গেল।
3 দিন খাবার খায়নি, শুধু কাঁদছিল। তার দোয়া, ইয়া আল্লাহ, আমি ভুল করেছি, আপনি তো গাফুরুর রহিম, আমি এক কাঠুরিয়া মাত্র, কিন্তু আপনি তো সবকিছুর মালিক। আমার চোখের পানি দেখুন, আমার অন্তরের ব্যথা দেখুন, আপনি আমাকে ক্ষমা করুন। ফেরেশতারা একে একে জিজ্ঞেস করে, হে আল্লাহ, আপনি তার গুনাহ দেখেছেন, আজ তার কান্না দেখছেন, আপনি কি করবেন? আসমান কেঁপে উঠল। আল্লাহ বলেন, আমি সাক্ষ্য দিচ্ছি, এই কাঠুরিয়ার সব গুনাহ আমি ক্ষমা করে দিলাম। আমি তাকে আমার প্রিয় বান্দা বানিয়ে দিব। সে শহরে ফিরে আসে, কিন্তু কেউ চিনতে পারে না এই সেই আগের কাঠুরিয়া। তার মুখে নূর, চোখে অশ্রু, বুকে আল্লাহর ভয়। সে সবাইকে ডাকে, ভাই আসুন আল্লাহর পথে ফিরে যাই, এই দুনিয়া শুধু পরীক্ষার ময়দান। একদিন কেউ প্রশ্ন করল, তুই তো আগের কাঠুরিয়া ছিলি, এত বদলে গেলি কিভাবে? সে বলল, আমি তাওবার স্বাদ পেয়েছি ভাই, আমার চোখের পানির মূল্য আল্লাহ দিয়েছেন। তুমি একবার চেষ্টা করো, তুমি দেখবে তোমার কান্নাও আসমানে পৌঁছে যাবে। বন্ধুরা, এই কাঠুরিয়ার মতো আমরা সবাই গুনাহ করেছি, কিন্তু আল্লাহ তো এখনো আমাদের ডেকে বলছেন, তোমরা আমার রহমত থেকে নিরাশ হয়েও না। তাহলে আমরা কেন পিছিয়ে থাকব? আজ রাতেই, আজই এই মুহূর্তে একটু আলাদা হয়ে দাঁড়াই, একটু কাঁদি, একটু বলি, ইয়া আল্লাহ, আমি ফিরে আসতে চাই। এই গল্প তৈরি করেছে Islamic Drishti Bindu. যদি ভিডিও ভালো লাগে শেয়ার করুন, যেন আরেকজনের অন্তরও বদলে যায়। জাজাকাল্লাহু খাইর।